আল্লাহ পাক রব্বুল আলামিন দীর্ঘ একটি সপ্তাহ অতিবাহিত হওয়ার পরে পুনরায় আবারও আমাদেরকে আল্লাহ তাআলার ঘরে আসার, বসার, কোরআন এবং সুন্নাহ থেকে কিছু কথা শোনার তৌফিক এনায়েত করেছেন, ধৈর্য দিয়েছেন। এজন্য সেই মহান রব্বে কারীমের দরবারে সকলে উচ্চ আওয়াজে শুকর গুজার করছি, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আমি গত সপ্তাহে যে কথাগুলো বলেছিলাম আজকে আবার একবার রিভাইজ দেব ইনশাআল্লাহ, যাতে করে এগুলো আমাদের স্মরণ থাকে। যদি এই বিষয়গুলো আমাদের স্মরণে না থাকে, এই বিষয়গুলো আমাদের মধ্যে আমরা ফিট করতে না পারি, যত নামাজ পড়ে, বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের স্পষ্ট হাদিস, যদি তুমি নামাজ পড়তে পড়তে ধনুকের ন্যায় বাঁকা হয়ে যাও, বড়শির মতো হয়ে যাও, রোজা রাখতে রাখতে রশির মতো চিকন হয়ে যাও, যদি তোমার মধ্যে এই গুণগুলো না থাকে, তোমার এই নামাজ, তোমার এই রোজা, তোমার যাকাত, তোমার হজ, তোমার দান সদকা কিছুই আল্লাহর দরবারে কবুল হবে? আওয়াজ দিয়ে বলেন, কবুল হবে না। এজন্য আমাদেরকে এই সমস্ত বিষয়গুলো স্মরণ রাখতে হবে এবং তদনুযায়ী আমল করার চেষ্টা করতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? পারবো তো ইনশাআল্লাহ? সকল আমল আল্লাহর দরবারে কবুল হওয়ার জন্য শর্ত কি বলেছিলাম গত সপ্তাহে? পরহেজগারিতা। কি লাগবে? পরহেজগারিতা। যেমনি ভাবে বিশ্বনবী রহমাতুল লিল আলামিন বুখারী শরীফের প্রথম নম্বর হাদিসের মধ্যে বলেছেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামাল আমালু বিন্নিয়াত। ও বিশ্ববাসী শোনো, যত কাজ তুমি করবে, যত আমল তুমি করবে, যত নেক কাজ তুমি করবে, যত কাজের তুমি ভূমিকা নেবে, ওই কাজের যদি তোমার নিয়ত ঠিক থাকে, তোমার খুলুসিয়া যদি ঠিক থাকে, ইস্তেকামাত যদি ঠিক থাকে, ওই কাজের মধ্যে যিনি বরকত দিবে স্বয়ং তিনি কে? আরো জোরে কে? আর বান্দা হে, তোমার যদি যেই কোনো কাজের মধ্যে যদি তোমার মনোযোগ না থাকে, নিয়ত ঠিক না থাকে, খুলুসিয়া ঠিক না থাকে, যত আমল করো, যত কাজ করো, ব্যবসা বাণিজ্য করো, তার মধ্যে যিনি সহযোগিতা করবেন তিনি কে? আপনার নিয়ত ঠিক নাই, আপনার খুলুসিয়া ঠিক নাই, আপনার আমলও ঠিক নাই, আপনার কাজের মধ্যেও ঠিক নাই, সেখানে আল্লাহ কেন বরকত দেবে? সেখানে যিনি সহযোগিতা করবেন তিনি কে?
পারলেন না তো? যেখানে আল্লাহর বিধান নাই, যেখানে আল্লাহর হুকুম নাই, নবীর সুন্নাহ নাই, আপনি আপনার মন গড়া মতো করেছেন, ব্রেক ছাড়া গাড়ির মতো চললেই তো চললো, চলছে গাড়ি যাত্রা বাড়ি, যেখানে যাই ঠেকে সেখানেই আমি থামবো। যদি এমন নিয়ত করে আপনি চলেন, সেই কাজের মধ্যে যে সহযোগিতা করবে সে কে? এবার পারছেন কে? শয়তান। এই জন্য নবী বলেন, শোনো শোনো, বুখারী শরীফ, এই বুখারী শরীফের প্রথম হাদিস, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামাল আ'মালু বিন্নিয়াত। ও উম্মতেরা শোনো, গোটা বিশ্ববাসী শোনো, যেই কোনো কাজ তুমি করবা, এক নম্বরে আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে হবে। তাওয়াক্কালতু ইলাল্লাহ। কার উপরে তাওয়াক্কুল? আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে হবে, আল্লাহকে বিশ্বাস করতে হবে, আল্লাহকে মানতে হবে, এই কথা বিশ্বাস করতে হবে। আমি যেই কাজ করব সেই কাজের মধ্যে আমার রব্বে কারীম হান্ড্রেডে হান্ড্রেড তার বরকত দেবে। এমন যখন আপনার নিয়ত থাকবে, আপনার খুলুসিয়াত থাকবে, আপনার দৃঢ় বিশ্বাস থাকবে, আল্লাহ তাআলা বলেন ওই ব্যক্তির কাজের মধ্যে আমি আল্লাহ নিজেই রহমত দিয়া দেই। বলি সুবহানাল্লাহ। আর যদি আপনার নিয়ত ঠিক না থাকে, খুলুসিয়াত ঠিক না থাকে, আমলের ঠিক না থাকে, সেখানে আল্লাহর রহমত আসে না। এজন্য রব্বে কারীম বলেন, এই পৃথিবীর জমিন তোমাদের জন্য, আমি তোমাদের খিদমতের জন্য পৃথিবীর জমিনকে আমি দিয়েছি। এই পৃথিবীর জমিন তোমাদের খিদমত করবে। আঠারো হাজার মাখলুকাত আমি আল্লাহ তাআলা বানিয়েছি, কোন মাখলুককে বলি নাই আশরাফুল মাখলুকাত, একমাত্র মানব জাতিকে আমি বলেছি এরা হলো আশরাফুল মাখলুকাত। কারণ হলো এদের জন্য আমি কোরআন নাজিল করেছি, এদের মধ্যে আমি দুইটা গুণ দিয়েছি। কয়টা গুণ? মানুষের মধ্যে আমি দুইটা গুণ দিয়েছি। যদি মানুষ চায় তার মন গড়া মতো বদ আমল করতে পারবে, গুনাহের কাজ করতে পারবে, আল্লাহর বিরুদ্ধে কথা বলতে পারবে, কোরআনের বিরুদ্ধে কথা বলতে পারবে, সুন্নাহর বিরুদ্ধে কথা বলতে পারবে, ক্ষমতার চেয়ারে বসার পরে সংসদ থেকে বিসমিল্লাহকে ব্যান করতে পারবে। এই সুযোগ বান্দার আছে। কি বলেন, ঠিক কিনা? এই সুযোগ বান্দার আছে। আবার বান্দা যদি চায় ঠিক মতো নামাজ পড়বে, রোজা রাখবে, মানুষকে দ্বীনের পথে ডাকবে, যেই মানুষ আরব ভাইকে দ্বীনের পথে ডাকবে, ইসলামের পথে ডাকবে, কোরআনের পথে ডাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য কোরআনের মধ্যে আয়াত নাজিল করে জানিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, যেই ব্যক্তি দুনিয়ার জমিনে বসে মানুষকে আমার দিকে ডাকবে, ইসলামের পথে ডাকবে, কোরআনের পথে ডাকবে, দ্বীনের পথে ডাকবে, যেই খারাপ মানুষগুলো নামাজকে ছেড়ে দিয়েছে, আল্লাহকে ছেড়ে দিয়েছে, ইসলামকে ছেড়ে দিয়েছে, রাসূলের সুন্নাহ থেকে অনেক দূরে চলে গেছে, এই মানুষগুলোকে যখন আমার দিকে ডাকবে, আমরে বিল মারুফ নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে, আল্লাহ তাআলা বলেন, আসমানের নিচে জমিনের উপরে ওই ব্যক্তির কথার চাইতে প্রিয় কথা আমি আল্লাহর কাছে দ্বিতীয় কোনোটা হতে পারে না। বুঝতে পেরেছেন? যারা আল্লাহর দিকে ডাকবে, আমি একটা কথা গ্যারান্টি দিয়ে বলতে পারি, যখন আমাদের নির্বাচন আসে, যখন আমরা নির্বাচন করি, আমার নেতার ভোট করি, যখন ওই নেতার জন্য যেইভাবে মানুষের হাতে ধরে পায়ে ধরে চা খাইয়ে ঘুষ দিয়ে যেইভাবে ওই নেতাকে আপনি নির্বাচিত করার জন্য চেষ্টা করেন, এই চেষ্টাকে আপনি যদি শতভাগ করে এক ভাগ চেষ্টা আল্লাহর জন্য করেন, খোদার কসম আপনি জান্নাতি হয়ে যাবেন। কারণ নেতার জন্য যেটা করেন সেটা আপনি মন থেকে করেন, ঠিক না? আমি ভুল বলতেছি নাকি? আওয়াজ দিয়ে বলেন, ভুল বলতেছি আমি? নেতার জন্য যেটা করেন সেটা আপনি দুনিয়ার জন্য করেন, মন থেকে করেন আপনি। এই কাজটা যদি আপনি বিনা পয়সায় আল্লাহর জন্য করতেন, খোদাকে কসম আপনি জান্নাতি হয়ে যাবেন। নাই তো আমাদের মধ্যে এটা, এটা নাই আমাদের। কারণ বাঙালি হলো হুজুকে বাঙালি। কিসে বাঙালি? হুজুকে বাঙালি। যেই দিকে ছুটছে তো ছুটছেই, ব্রেক ছাড়া গাড়ির মতো, ব্রেক ছাড়া গাড়ির মতো এখন আর চলা যাবে না। দিল ধারণাকে চেঞ্জ করতে হবে, আপনার মস্তিষ্ককে চেঞ্জ করতে হবে। এখন এই সুযোগ মুসলিম হিসাবে বাংলার জমিনে ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য এখনই সুযোগ। আমি আরো আগে একটা মাহফিলে বলেছিলাম, আপনি যেই দল করেন আমার কোনো আপত্তি নাই, আমার কোনো সমস্যা নাই। এমন একজন ব্যক্তিকে নির্বাচিত করেন যেই ব্যক্তি সংসদে যাওয়ার পরে জোর গলায় উঁচু গলায় কোরআনের কথা বলতে পারবে, ঠিক না? এমন একজনকে আপনি নিযুক্ত করলেন যেই ব্যক্তি ডান হাতে বাম হাতে সামনে থেকে পিছন থেকে শুধু ঘুষ আর ঘুষ।
আল্লাহর কোরআনকে আমি শপথ করে বলতে পারবো, কোরআনকে শপথ করে বলছি আমি, আপনি যেই নেতাকে একটা ভোট দিয়ে আপনি নির্বাচিত করবেন, ওই নেতা যদি অপকর্ম করে, খারাপ কাজ করে, যতগুলো কালবারের টাকা চুরি করবে, গরিবের হক নষ্ট করবে, বিধবা ভাতার চাউলগুলো খেয়ে ফেলবে, বৃদ্ধ ভাতার চাউলগুলো খেয়ে ফেলবে, জনগণের রাস্তা খেয়ে ফেলবে, খোদার কসম প্রত্যেকটার এই যে গুনাহগুলো, প্রত্যেকটার বদ আমলগুলো আপনার আমল নামায় যাবে। এজন্য আল্লাহ তাআলা কিয়ামতের দিন মানুষকে মেধা হিসাবে, মেধার জন্য প্রশ্ন করবেন, তোমাকে আমি পাগল বানাই নাই, জ্ঞানহীন করে আমি তোমাকে পৃথিবীর জমিনে পাঠাই নাই। পাগলের কোনো হিসাব হবে না কিয়ামতের ময়দানে। আপনারা যারা আছেন, আপনারা কি পাগল? মাইন্ড করবেন না কিন্তু, আপনারা কি কেউ পাগল আছেন এখানে? কেউ পাগল নেই, সকলে বিবেকবান মানুষ, বিবেকহীন কেউ নেই। এই প্রত্যেকটা মানুষের বিবেকের জন্য কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে জবাবদিহি করতে হবে। আমি মুসলিম, সবচেয়ে বড় কথা হচ্ছে আমি মুসলিম, সবচেয়ে বড় পরিচয় আমি মুসলমান। যখন আপনার আমার লাশকে কবরের মধ্যে রাখা হয়, নেতার নাম বলা হয়? হয়? কে বলছে হয় না? নেতার নাম বলা হয়, কিন্তু সেই নেতাকে আমরা মানি না। কথা কয় না কা? তোমার নেতা আমার নেতা বিশ্বনবী মুস্তাফা, সেই নেতার নামই তো রাখা হয় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। আপনার সেখানে যখন আমাকে রাখা হয় একই কথা বলা হয়। আবার যখন আমরা মুসলমান দাবি করি, কালিমা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখানেও একই কালিমা, কোরআন সূরা ফাতিহা একই রকম, বা থেকে শুরু করে সিন পর্যন্ত সব আমাদের এক। তাহলে ইলেকশনের সময় ভিন্ন হবে কেন? ভিন্ন হবে কেন? দল ভিন্ন হতে পারে, কিন্তু নীতি তো ভিন্ন হতে পারে না। মুসলিম হিসাবে নীতি তো ভিন্ন হতে পারে না, কি বলেন ঠিক কিনা? শোনেন, নবীজি বলেছেন, শোনো, আমাকে ভালোবাসো, আল্লাহকে ভালোবাসো। যদি আল্লাহকে ভালোবাসতে হয় আমাকে ভালোবাসো, আমাকে ভালোবাসতে হলে সাহাবাই কেরামদেরকে ভালোবাসো, তাদেরকে ভালোবাসতে হলে ওলামাই কেরামকে ভালোবাসো। আলেমদের ব্যাপারে নবীজি একটা হাদিস বলেছেন, লম্বা হাদিস। قال النبي صلى الله عليه وسلم كن عالما أو متعلما أو مستمعا أو محبا ولم تكن خامس। পাঁচ নম্বরে বলছেন ওয়ালাম তাকুন খামিস, খবরদার, পাঁচ নম্বরে পড়া দিবি তো ধ্বংস হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন। বলছেন আলেম হও, আলেমের ছাত্র হও, আলেমকে শ্রদ্ধা করো, আলেমকে সম্মান করো, নিজের ফ্যামিলি থেকে, নিজের বংশ থেকে সন্তানদেরকে আলেম বানাও। আর যদি তাও না পারো, কাছে আসতে না পারো, ছাত্র হতে না পারো, অন্তত পক্ষে কলিজা দিয়ে আলেমকে মোহাব্বত করো, ভালোবাসো। কার হাদিস, কার কথা এটা? খবরদার, এই চারটাকে অতিক্রম করে ওয়ালাম তাকুন খামেস, পাঁচ নম্বরে পাড়া দিলই তো ধ্বংস হয়ে যাবে। যারা এই আলেমদেরকে মৌলবাদ বলে, জঙ্গিবাদ বলে, আপনারা বলেন, আপনাদের জ্ঞান খাটিয়ে বলবেন, আলেমদেরকে যারা মৌলবাদ বলে গালি দিবে, জঙ্গিবাদ বলে গালি দিবে, তারা কি রাসূলের সুন্নাহর এই হাদিসের পক্ষের কাজ করলো না বিপক্ষের কাজ করলো? কথা বলেন, কথা বলেন। এই হাদিসের পক্ষ পক্ষপাতিত্ব করলো না বিরোধিতা করলো? যেই ব্যক্তি সুন্নাহর বিরোধিতা করবে তার সাথে মুসলমানের কোনো সম্পর্ক নাই। যেই ব্যক্তি নবীর দুশমন সেই ব্যক্তি স্বয়ং আল্লাহর দুশমন, আর আল্লাহর দুশমনের সাথে যার সম্পর্ক থাকবে সেও আল্লাহর দুশমন। আপনি কি আল্লাহর দুশমন হয়ে কিয়ামতের ময়দানে জান্নাতে যাবেন? মামু বাড়ি জান্নাত এত সোজা? ইমানের পরীক্ষা হবে সামনে, ইমানের পরীক্ষা হবে সামনে। ইমান বিক্রি করবেন না। নবীজি বলেছেন, শেষ জমানার আমার উম্মতের এমন অবস্থা হবে, তার ইমানটা হবে কচু পাতার পানির মতো টলমল টলমল করবে, যেখানে টাকা দেখবে সেখানে ইমান বিক্রি করে ফেলবে। বাস্তব তো, কি বলেন? যেখান থেকে টাকা বেশি আসবে আমি সেখানেই ভোট দেব। এই চিন্তা ভাবনা, চিন্তা ধারণা, মন মানসিকতা, এই নোংরা মন মানসিকতা আমাদেরকে চেঞ্জ করতে হবে। কোনো দল দরকার নাই, মারামারি, পিটাপিটি, কাটাকাটি, হানাহানি দরকার নাই। আপনার মেধায় যাকে ধরে এই ব্যক্তিকে যদি আমি ইলেকশনে জয়যুক্ত করতে পারি, দেশের জন্য, দশের জন্য, সমাজের জন্য, ইসলামের জন্য কাজ করবে, আমি তাকে ভোট দেব, সে যেই দলের হোক না কেন। কোনো দল নাই, স্বতন্ত্র পার্টি, আমি তাকে ভোট দেব। কি বলেন, পারবেন তো ইনশাআল্লাহ? কেউ এই কথা বলতে পারবেন না হুজুরে কোন দলের সাফায় গায়। আমি কোন ব্যক্তিগত কোন দলের সাফায় আমি গাইতে আসি নাই, আমি শুধু আপনাদেরকে বুঝাইতে আসছি আপনার মেধাকে আপনি প্রশ্ন করেন। জীবনে বহুত দেখেছেন, এপিট ওপিট সব দেখা শেষ, এবার ভিন্ন পিঠ দেখার চেষ্টা করেন।
কথা বুঝতে পেরেছেন? সাধারণ জনগণ কি পাইল? আমরা সাধারণ জনগণ কি পাইলাম? অন্তত পক্ষে এতটুকু তো পাই নাই, আমার দেশ, আমার জমিন, আমার টাকা, সব কিছু আমার টাকায় আমার দেশ চলে, আমার ট্যাক্সের টাকা আমার দেশ চলে, আমার দেশে বসে আমি তো স্বাধীনভাবে কথা বলতে পারি না, তাহলে কি পাইলাম বলেন? পাইলামটা কি আমরা? এগুলো আমরা বুঝি না আসলে, এগুলো আমাদের বোঝা উচিত। এগুলো সম্পর্কে কিয়ামতের ময়দানে প্রশ্ন করা হবে, ধরা হবে, প্রত্যেকটা মানুষকে ধরা হবে। বিশ্বাস করেন, মাথার মধ্যে গেঁথে রাখেন, কিয়ামতের ময়দানে আপনার মেধা সম্পর্কে প্রশ্ন করা হবে আপনাকে। ইমান বিক্রি করা যাবে না, প্রয়োজনে জীবন যাবে, জীবন যাবে, ইমান বিক্রি করা যাবে না। নবীজির সাহাবী হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম কবুল করেছেন, নবীজির উপরে ঈমান এনেছেন, তখন তাকে উত্তপ্ত বালির মধ্যে, তিনি একজন দাস ছিলেন, কৃতদাস, উত্তপ্ত বালির মধ্যে পাথর চাপা দিয়ে রেখে দেওয়া হতো এবং পিঠের নিচে বড় বড় পাথর দেওয়া হতো। এই পাথরের গরমে, উপরের পাথরের চাপে পিঠের মধ্যে এমন বড় বড় গর্ত হয়ে গেছে। শুধু একটাই কথা বলেছে, নবীজির মুহাম্মাদের কালিমা ছাড়, আর না তোর জীবন শেষ করে দিব। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, শুধু আমার জীবন কেন, যদি আমার চোদ্দ গোষ্ঠীর গর্দান দিতে হয় দিব, তারপরও মুহাম্মাদের কালিমাকে আমি ছাড়তে পারবো না। এটা হচ্ছে ঈমান, এটাকে বলে ঈমান। আর আপনার আমার ঈমান পকেট থেকে পাঁচশো টাকার নোট একখান বের হলে হয়ে যায়। আবার কিছু মানুষকে এক কিলো পান, একটা লাল চা আর একটা টান, ব্যাস যথেষ্ট। পান সাথে টান, লাল চা, ইমান শেষ। এত সস্তা ইমান। প্রিয় ভাইয়েরা আমার, আমি দীর্ঘ বছর আপনাদের এখানে খুতবা দিচ্ছি, আলহামদুলিল্লাহ রব্বে কারীমের দরবারে অনেক শুকর গুজার করছি, অনেক পরিবর্তন আমি দেখতেছি। এখনো বহু জিনিসের ঘাটতি আছে, সেটাকেও পরিবর্তন করতে হবে। সবচাইতে বড় ঘাটতি হলো আমাদের মন মানসিকতা। আমাদের নোংরা মন মানসিকতাকে চেঞ্জ করতে হবে, তারপরে আপনি সামনের দিকে অগ্রসর হতে পারবেন। একটা কথা বালিশের মধ্যে মাথা রেখে একদম নীরবে যখন পৃথিবী স্তব্ধ হয়ে যাবে, একটা বার চিন্তা করবেন, তারপরে আমার কথার সাথে মিলাবেন। আপনি যদি আজকে রাত্রে মারা যান, ধরে নেন আজকে আপনি মারা গেলেন, কালকে আপনার অবস্থান কোথায় হবে?
গত পরশু দিনের ঘটনা বলছি আমি। গত পরশু দিন যুবক মানুষ, কাকে দেখাবো আমি? আমাদের হারুন ভাইয়ের মতো এতটুকু বয়স হবে, তার চেয়ে বেশি হবে না, বরঞ্চ কম হবে। এই বয়সের লোকটা বাজার থেকে বাসায় যাচ্ছে, সবার সাথে কথা বলে, আমাদের পরিচিত মানুষ, ফকিরহাট বাড়ি, তার ভবনে একটা মাদ্রাসাও আছে। ওই মাদ্রাসা সম্পর্কে অনেক কথা বলে বাসার দিকে রওনা হলো। চাটা খেয়ে সবার সাথে কথা বলে যাচ্ছে। যখন বাসার সামনে গেলেন, ওখানে স্টক করলেন। রাত্রে তখন নয়টা সাড়ে নয়টা বাজে। স্টক করার সাথে সাথে বোরহানউদ্দিন সেখান থেকে ট্রান্সফার ভোলা, এখানে আসার পরে শেষ। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শেষ হওয়ার পরে তাকে বাসায় নেবে। তার বাসাটা হচ্ছে জমিনের ভিতরে অনেক মাঝখানে, যেটাকে আমরা ডগি বলি। চতুর্দিকে পানি, রাস্তা নাই। এই লাশটাকে তার ঘরে উঠাবে এই সুযোগটাও হয় নাই। এত পানির মধ্যে লাশ কিভাবে নেবে, ওখান থেকে আবার কিভাবে আনবে? এই জন্য শেষ বিদায়টা তার ঘর থেকে হতে পারে নাই। আপনি যে আপনার ঘর থেকে আপনার বিদায় হবে কিভাবে বুঝলেন আপনি? এমনও তো হতে পারে আপনার নদীর পাড়ে যাবেন, নদীর স্রোত আপনাকে নিয়ে যাবে, লঞ্চের মধ্যে উঠবেন, লঞ্চের স্রোত আপনাকে নিয়ে যাবে, আগুনের মধ্যে পড়বেন, আপনাকে পুড়ে ছাই করে দেওয়া হবে, আপনার কোনো অস্তিত্বই খুঁজে পাওয়া যাবে না, ঠিক না? তাহলে কিসের বড়াই করেন, কিসের ভয় করেন ভাই? মুসলমান তো ভয় করার জাতি নয়। আমি তাকেই সমর্থন করব যিনি ইসলামকে সমর্থন করে, আমি তাকেই সমর্থন করব যিনি সমাজের মানুষকে প্রাধান্য দেয়। আমি গত সপ্তাহে এমন একটা ঘটনা বলেছিলাম যে বাদশাহ হারুনুর রশিদ, বলেছিলাম কিনা, তার জমানায় একজন বিচারক যাকে বলে, তার বিভিন্ন প্রদেশে বিচারক নিযুক্ত করা থাকে। একজন বাদশাহ তো পুরা দেশের বিচার করা সম্ভব নয়। কাজী সাহেব অসুস্থ ছিলেন, দেখেন কত বড় তাদের একটা আমানতদারিতা। এক মাস পর্যন্ত কাজী সাহেব অসুস্থ হওয়ার কারণে সেখানে বিচার কার্য বন্ধ। বাদশাহ হারুনুর রশিদের কাছে চিঠি দেওয়া হলো যে বাদশাহ আলমদার, এখানে তো আমাদের বিচারক অসুস্থ, এক মাস পর্যন্ত কোনো বিচার কার্য চলছে না, এখানে দ্রুত ভেগে একজন বিচারক প্রয়োজন। বাদশাহ হারুন রশিদ একজন বিচারক সেখানে নিযুক্ত করলেন। বিচারক আসার পরে তার পরের দিনেই একজন বৃদ্ধা মহিলাকে ধরে নিয়ে আসলো, যুবক মানুষ তারা ধরে নিয়ে আসলো। কি ব্যাপার উজির সাহেব, বিচারক সাহেব, এই মহিলা চুরি করছে, তার বিচার হওয়া চাই।
বিচারক প্রশ্ন করলেন, কি ব্যাপার মা, তুমি কেন চুরি করলা? বিচারক যখন এই প্রশ্ন করলেন, বুড়িমা বললেন, বিচারক সাহেব, আমি একটা আপনাকে প্রশ্ন করি, একটা মানুষ কয়দিন না খেয়ে থাকতে পারে? আমার প্রশ্নের জবাব দেন, একটা মানুষ কয়দিন না খেয়ে থাকতে পারে? আমি যে না খেয়ে আছি, আমার দুইটা নাতি না খেয়ে আছে, এটা দায়িত্ব ছিল আপনার। আপনি যদি আমার দায়িত্ব পালন করতেন, আমার খোঁজ খবর নিতেন, আমার খাবারের ব্যবস্থা করতেন, তাহলে আজকে আমি চুরি করতাম না। কথা ঠিক কিনা? আপনি না খায় থাইকা আমাদের দেশের একজন চেয়ারম্যান বা এমপি সাহেবকে বলেন যে আমি না খাইয়ে আছি, তো সামনে কই শালারে পিটা আগে, কি বলেন, বলবে কিনা? ইসলাম তো সমর্থন করে না। তাকায় দেখেন আফগানিস্তান দিকে তাকায় দেখেন, আফগানিস্তান তারা নিজেরা মাথায় করে মানুষের ঘরে ঘরে খাবার পৌঁছিয়ে দিচ্ছে। ওই ঘটনা তো আপনারা জানেন, বলেছিলাম আমি। পরে শেষ পর্যন্ত বিচারক ওই মহিলার যে সত্য কথা বলার কারণে, অভাবের কারণে, চুরি করার কারণে তার হাত কাটলো না, তার কোনো বিচারও করলো না, তার বিচারটা বিচারক নিজের পিঠে নিয়ে নিলেন যে আমার কারণে তুমি না খেয়ে আছো, আমার কারণে অন্যায় তুমি করেছো, তোমার বিচার আমি নিব, এবং আমার প্রতিনিধি যারা আছে, অন্য অন্য নেতারা, চেয়ারম্যান মেম্বার যারা আছে, তারা তোমার এই বিচারের যে দোররাগুলো হবে, যে বেতের আঘাতগুলো হবে, সবাই ভাগ করে নেবে। সবাই ভাগ করে নিলেন, জরিমানা দিলেন। এত কিছু করার পরে বুড়ি মায়ের কাছে ক্ষমা চাইলেন যে দোহায় লাগে আল্লাহর কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে তুমি আমার বিরুদ্ধে আল্লাহর দরবারে তুমি মামলা দাখিল করিও না। আল্লাহু আকবার বলেন না? যদি এমন বিচারক আমাদের দেশে হয়, বলেন কোন গরিব মিসকিন পাওয়া যাবে? কোন চোর ডাকাত পাওয়া যাবে? কোন ধর্ষক পাওয়া যাবে? খুন খারাপি হবে? হবে না। দোয়াও করতে হবে, দাওয়াও দিতে হবে। দাওয়া মানে চেষ্টা, মনের আকাঙ্ক্ষা, মনের শক্তি, এটা যদি আপনাদের মধ্যে থাকে, একত্ববদ্ধ হতে পারেন, একতা যদি থাকে সবার মধ্যে, নিঃসন্দেহে বাংলার জমিনে ইসলামী রাষ্ট্র কায়েম হবেই হবে ইনশাআল্লাহ। আল্লাহ বলছেন না, ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। হক আসবেই, বাতিল লেজ গুটিয়ে পালাবে। কার কথা? কার কথা? আল্লাহর কথা। হক আসবে, ওয়াকুল জাআল হক, হক আসবে নিঃসন্দেহে। রব্বুল আলামিন বলেছেন, আমি নয়। ওয়াকুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল বাতিল পালাবে, ইন্নাল বাতিলা কানা যাহুকা, বাতিল লেজ গুটিয়ে পালাবে নিঃসন্দেহে। পৃথিবীর জমিনে এক সময় কিয়ামতের আগে গোটা পৃথিবী আল্লাহ তাআলা মুসলমানদের হাতে এনে দিবেন ইনশাআল্লাহ। তো বাংলাদেশের এখন সময় এক হয়ে যান, মুসলিম সব এক হয়ে যান, যেই দল করেন না কেন এক হয়ে যান আপনারা, এক হয়ে ইসলামের ছায়াতলে আসেন, কোরআনের ছায়াতলে আসেন। ইসলাম মানেই শান্তি। আর আল্লাহ বলেছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম হচ্ছে আমি রব্বে কারীমের পক্ষ থেকে তোমাদের জন্য মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম, ঠিক না? আল্লাহ এত সুন্দর করে বোঝাচ্ছেন, এত ভাবে আপনাকে আমাকে বোঝাচ্ছেন, এত এত উপহার, এত এত সম্মান আমাকে দিবে, এত কিছু বলার পরেও যদি আপনি আমি আল্লাহর দিকে ফিরে না আসি, একটাবার চিন্তা করেন কোন মুখে, কোন চেহারা নিয়ে, কোন আবদার নিয়ে কিয়ামতের ময়দানে আপনি আল্লাহর সামনে দাঁড়াবেন? কোন কথার ভিত্তিতে বলবেন যে মালিক জান্নাত দাও আমাকে? কোন কথার ভিত্তিতে বলবেন আপনি? সাধারণ দুনিয়ার একটা এক্সাম্পল দিয়ে শেষ করছি আমি। যদি মেম্বার সাহেব অথবা চেয়ারম্যান সাহেব আপনাকে একটা কাজ করার জন্য বলে, এই কাজটা তুমি করো, করলে তোমাকে আমি যে কি বলে কোর্ট থেকে শুরু করে একদম তুলাতুলি পর্যন্ত যে রোডটা গেছে সেই রোডের কাজ, এই বাজেট তোমাকে আমি দিব, তার বিনিময়ে তুমি আমাকে পাঁচ লক্ষ টাকা দাও, ঘুষ যেটা চলে এখন বর্তমানে। আপনি যদি পাঁচ লক্ষ টাকা না দেন, আপনাকে এটা কি টেন্ডার দেবে? পাঁচ লক্ষ টাকা তো তাদের হাতের ময়লা, তো আমি বোঝানোর জন্য বললাম আমি। টেন্ডার দেবে আপনাকে? দেবে? আপনি আল্লাহর পক্ষ থেকে জান্নাত নেবেন, তা আপনি আল্লাহর জন্য করতে পারবেন না, আল্লাহ কি আপনাকে জান্নাত এমনিতেই দিয়ে দেবে? আল্লাহ বলে শোনো, সবচাইতে ছোট্ট জান্নাত যাকে আমি সান্ত্বনামূলক পুরস্কার দেব, সান্ত্বনা পুরস্কার, এ তুমি পাওয়ার যোগ্য না, তোমাকে সান্ত্বনা দিলাম। দেয় না এমন বিভিন্ন প্রতিযোগিতায় সান্ত্বনা পুরস্কার দেয় না? সান্ত্বনামূলক যে পুরস্কার, যে জান্নাতটা আমি আল্লাহ তোমাকে দেব, সেই জান্নাতের পরিধি হবে এই পৃথিবীর দশ পৃথিবীর সমান। সুবহানাল্লাহ। আর যেটা পাওনা আপনি, সেটা কত বড় হবে আল্লাহু আ'লামু বিমুরাদিহি, একমাত্র আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। এজন্য প্রিয় ভাইরা আমার, আপনাদেরকে বলবো, আমি আজকে লেট হয়ে যাওয়ার কারণে আলোচনা ওইদিকে আর গেলাম না, যে ধারাবাহিক আলোচনা আমার ছিল ওইদিকে আর গেলাম না। যেই কথাগুলো আমি বলেছি অগোছালো ভাবে আপনার আমার ভালোর জন্য বলেছি, কি বলেন ঠিক না? আপনার আমার ভালোর জন্য কথাগুলো বললাম। যদি ভালো মনে হয়, আপনার মেধা যদি মনে হয় না কথাগুলো রাইট, তাহলে কথাগুলো মানার চেষ্টা করবেন। আর যদি মনে হয় না কথাগুলো রং, তাহলে আপনি আমার কথা প্রত্যাখ্যান করিয়েন, সেটা একমাত্র আপনার ব্যাপার, এখতিয়ার আপনার, বলার দায়িত্ব আমার, মানার দায়িত্ব আপনার। কি বলেন, ঠিক কিনা? আমি দোয়া করব সবার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিন আমি সহ আমাদের সবাইকে আজকের কথাগুলো মেনে আগামীর নির্বাচনকে সামনে রেখে ইসলামের পতাকাকে উত্তীর্ণ করার জন্য, কোরআনের রাজ কায়েম করার জন্য, সমাজের মধ্যে রাষ্ট্রের মধ্যে ইসলামিক আইন পাশ করার জন্য আমরা মুসলমানরা যেন সকলে সম্মিলিতভাবে কাজ করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করে, বলি আমিন। আরো জোরে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা সুন্নাত পড়ি নাই, যে জায়গায় সুন্নাত পড়ে নিন।